হরে কৃষ্ণ প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই 17ই সেপ্টেম্বর বুধবার ইন্দিরা একাদশী। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর ব্যাপারে জিজ্ঞাসা করেন। তো ভগবান এই একাদশীর কোনো প্রশ্ন শোনা মাত্রই অত্যন্ত খুশি হন। একাদশী হলো মাধব তিথি। মাধব খুব খুশি হন যখন কেউ একাদশীর কথা জিজ্ঞাসা করে, একাদশীর কথা কীর্তন করে, শ্রবণ করে এবং একাদশী পালন করে। তাই ভগবান যুধিষ্ঠির মহারাজকে অনেক আশীর্বাদ দিয়ে বললেন, হে রাজন, এই একাদশীর নাম ইন্দিরা একাদশী। এই একাদশী সমস্ত পাপ বিনাশ করতে সিদ্ধহস্ত। শুধু আপনার পাপ বিনাশ করে তা নয়, যদি আপনার কোনো পূর্বপুরুষ তারা হয়তো পরলোকে গমন করেছেন এবং কোনো কর্ম বিপাকে, কোনো পাপ কর্ম করার ফলে তিনি যমালয়ে গেছেন, অশেষ দুঃখ যন্ত্রণা ভোগ করছেন এবং সেখান থেকে তিনি আপনার মুখের দিকে তাকিয়ে আছেন যে আমাকে একমাত্র আমার পুত্রই পারে এই যম যন্ত্রণা থেকে উদ্ধার করতে। তো আপনার হয়তো পিতা বা পিতামহ যাই হোক, তিনি তার বংশধরের দিকে তাকিয়ে আছেন। তাহলে আপনার কি কর্তব্য? যদি আপনি ইন্দিরা একাদশী ব্রত ঠিকঠাক ভাবে পালন করেন, সেই পিতৃপুরুষ যিনি যমালয়ে কষ্ট পাচ্ছেন, তৎক্ষণাৎ তিনি যমালয় থেকে মুক্তি লাভ করে স্বর্গলোকে গমন করবেন। হরি বল। দেখুন ভক্তগণ, একাদশী শুধু আমাদের কল্যাণ করে না, আমাদের পূর্বপুরুষদের পর্যন্ত কল্যাণ করে। তারা দুহাত তুলে নৃত্য করতে থাকে যখন দেখে তার উত্তর পুরুষ কৃষ্ণ ভক্ত হয়েছে, সে একাদশী পালন করছে, আর তার একাদশীর পালনের ফলে তারা সেখানে চরমভাবে উপকৃত হচ্ছে এবং পিতৃপুরুষগণ পিতৃলোক থেকে দুহাত ভরে আশীর্বাদ করেন। এটা কি আপনার কর্তব্য নয়? আপনার পূর্বপুরুষদের উদ্ধার করা, তাদের কল্যাণ করা, তাদের মঙ্গল করা। তাহলে আপনাকে ইন্দিরা একাদশী পালন করতে হবে, নিজেরও মঙ্গল, তাদেরও মঙ্গল। এবং ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে আমাদের বিশ্বাসকে দৃঢ় করার জন্য একটি বাস্তব ঘটনা, সত্য কাহিনী বললেন। প্রাচীনকালে মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামক একজন ধর্মতত্ত্ববিদ, বিষ্ণু ভক্ত রাজা ছিলেন। সেই রাজা ধর্মের নিয়ম অনুযায়ী প্রজা পালন করতেন এবং ধর্ম পালন করলে কি হয়, পুরো রাজ্যে সুখ শান্তি বজায় থাকে। তাই রাজার এই দিব্য শাসনে সব প্রজারা খুব সুখে ছিলেন, রাজ্যে কোনো অশান্তি ছিল না। এবং বিষ্ণু ভক্তিপরায়ণ রাজা সকলকে নিয়ে বিষ্ণু ভক্তি চর্চা করতেন। সেই রাজার রাজসভায় রাজকার্য চলছে, অনেক গণ্যমান্য অতিথি, রাজদূত তারা উপস্থিত রয়েছেন। হঠাৎ কি সৌভাগ্য, সেই সভায় উপস্থিত হলেন সাক্ষাৎ নারদ মুনি। নারদ মুনি মহাভাগবত, পরম বৈষ্ণব। যখন কোনো বৈষ্ণব বাড়িতে আসে তাকে খুব শ্রদ্ধা সম্ভ্রম সহকারে আপ্যায়ন করতে হয়, তার চরণ ধুয়ে দিতে হয়, তাকে আরতি করতে হয়, সুন্দর সুন্দর আসনে তাকে বসবার জন্য অনুরোধ করতে হয়, গলায় প্রসাদী মালা দিতে হয় এবং কৃষ্ণ প্রসাদ দিতে হয়। এটি আমাদের পরম্পরা, এটি আমাদের সংস্কৃতি। রাজা ইন্দ্রসেন সংস্কৃতজ্ঞ, তিনি জানেন আমাদের কালচার কি। তাই নারদমুনি যখন সেখানে ঢুকলেন, রাজা নিজের রাজ সিংহাসন নারদ মুনিকে ছেড়ে দিলেন। বলে, আপনি দয়া করে আমার সিংহাসনে বসুন, আমি উদ্ধার লাভ করব, আমার পরম কল্যাণ হবে যদি আপনি দয়া করে আমার সিংহাসনে একবার বসেন। নারদ মুনি রাজি হলেন এবং রাজা নিজে তার চরণতলে বসে তার চরণ ধুয়ে দিলেন, তাকে অর্ঘ্য প্রদান করলেন, ফুলের মালা পরালেন, আরতি করলেন এবং বললেন, হে নারদ মুনি, দয়া করে আমাকে আদেশ করুন, আপনি কি উদ্দেশ্যে এসেছেন, আমি কিভাবে আপনার উদ্দেশ্য সাধন করতে পারি। রাজা আরো বললেন, আপনাকে দর্শন করা মাত্রই তো আমার জীবন ধন্য হয়ে গেছে। এমন শুদ্ধ ভক্তকে দর্শন করলে কি হয়, সমস্ত অনর্থ দূর হয়ে যায়, সমস্ত পাপ দূর হয়ে যায়। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। যেমন তেমন সাধু নয়, সাধু শ্রেষ্ঠ নারদ মুনির সঙ্গ রাজা পেয়েছেন, রাজা ধন্য হয়ে গেছেন। তিনি নারদ মুনিকে সমস্ত রকম ভাবে পূজা করলেন, ষোড়শোপচারে পূজা করলেন, নারদ মুনিকে সন্তুষ্ট করে তার আদেশ চাইলেন। নারদ মুনি খুব খুশি হলেন রাজার এই বৈষ্ণব সেবার মনোভাব দেখে এবং তারপরে বললেন, হে রাজন, আমি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি আপনার কাছে। কি বার্তা? না, আমি গিয়েছিলাম যমালয়ে। আমি তো পরিব্রাজক, সারা দুনিয়া ঘুরে বেড়াই, এই ব্রহ্মাণ্ড ওই ব্রহ্মাণ্ড, এই লোক ওই লোক, আমার কোনো ট্যাক্সও লাগে না, আমার কোনো গাড়ি ভাড়াও লাগে না। আমি ঘুরতে ঘুরতে গেছি যমালয়। যমরাজ তিনি একজন পরম ভক্ত, দ্বাদশ মহাজন, তিনি কেমন আছেন একটু খোঁজ খবর নিতেই যাওয়া। যমালয়ে একজন ব্যক্তি আমাকে প্রণাম করে বললেন, হে নারদ মুনি, আমি ছিলাম মাহিষ্মতি নগরের রাজা, আমার পুত্র ইন্দ্রসেন এখন সেখানে রাজত্ব করছে। যদিও আমি কোনো পাপকর্ম করিনি, তবুও কোনো কর্ম বিপাকে আমাকে এই যমালয়ে আসতে হয়েছে। আমি এখানে অনেক কষ্ট পাচ্ছি। আপনি দয়া করে আমার পুত্রের রাজ দরবারে যান এবং তাকে বলবেন সামনেই আসছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী, সে যেন খুব যত্নের সঙ্গে শ্রদ্ধা সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করে এবং তার ফল যেন আমাকে দান করে। তাহলে কি হবে না, আমি এই যন্ত্রণা থেকে মুক্তি লাভ করব। যমালয় থেকে আমি চলে যাব স্বর্গলোকে, কেবল যদি সে একাদশীর ফল আমাকে দান করে। নারদ মুনি এগুলো সবই জানেন, তার অজানা কিছু নেই। তবু রাজা তাকে অনুরোধ করলেন। নারদ মুনি বললেন, চিন্তা করবেন না, আমি অবশ্যই যাব মাহিষ্মতি নগরে, আপনার পুত্রকে আমি সবটা বলব। এবং নারদ মুনি তিনি কথা রাখলেন। তিনি যখন এই কাহিনী বর্ণনা করলেন, রাজা ইন্দ্রসেন, যার ধন সম্পদের শেষ নেই, বিশাল বড় প্রাসাদ, পুত্র কন্যা নাতি নাতনি সহ তার সুখের সংসার, সুখের সাম্রাজ্য, ঝরঝর করে কাঁদছেন। তিনি বলছেন, আমার পিতা নরকে গেছেন, আমার পিতা যে মহাপুণ্যবান ছিলেন, কি জানি কোনো হয়তো খারাপ কর্ম, কোনো হয়তো পাপ কর্ম করে ফেলেছেন। এই জগতে পদে পদে বিপদ, কখন যে আমরা অজান্তেই পাপ কর্ম করে ফেলি, এটা বোঝা খুব কঠিন। এবং তিনি বললেন, হে নারদ মুনি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, চরণে কোটি দণ্ডবত প্রণাম জানাই। আমার পিতার দুঃখের কাহিনী আপনি আমাকে জানালেন, এখন দয়া করে আপনি আমাকে বলুন, এই ইন্দিরা একাদশী আমি ঠিক কেমন কেমন করে পালন করব যাতে আমার পিতার পরম কল্যাণ হয়। নারদ মুনি খুব খুশি হলেন সন্তানের পিতৃভক্তি দেখে। তিনি বললেন, হে রাজন, দশমীর দিন অবশ্যই ভগবানের পূজা করবেন, একাদশী পালনের আশীর্বাদ চাইবেন, সংকল্প করবেন। আর একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন, উঠেই স্নান করবেন, স্নান করে তিলক আচমন করে ভগবানের পূজা করবেন, সারাদিন কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করবেন এবং সম্ভব হলে সম্পূর্ণ উপবাস করবেন। যদি একান্তই উপবাস করতে না পারেন, কিছু অনুকল্প গ্রহণ করতে পারেন, একটু ফল, দুধ, জল, এই পর্যন্ত। এইভাবে সারা দিন সারা রাত কৃষ্ণ নাম করে, কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করে আপনি অতিবাহিত করবেন। মনে রাখবেন, কোনো পরচর্চা করবেন না, প্রজল্প করবেন না, বৃথা সময় নষ্ট করবেন না, শুধু হরি কীর্তন করবেন, হরি বাসরে হরি কথা শুনবেন এবং সম্ভব হলে রাত্রি জাগরণ করবেন হরিবাসরে। দ্বাদশীর দিন আবার ভোরবেলা স্নান করে গোবিন্দের অর্চন করবেন, গোবিন্দের পূজা করবেন এবং গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যে আমি এই একাদশী পালনের সম্পূর্ণ সুফল আমার পরলোকগত পিতৃদেবকে দান করলাম, আপনি দয়া করে তার অশেষ কল্যাণ করুন, তাকে যমালয় থেকে উদ্ধার করুন। ভগবানকে প্রার্থনা করবেন এবং কোনো ব্রাহ্মণকে বা বৈষ্ণবকে আহ্বান করে তাকে ভোজন করাবেন, তারপর তার অনুমতি নিয়ে নিজে পালন করবেন এবং ভোজন করবেন। এইভাবে নারদ মুনি সাক্ষাৎ একাদশী পালনের বিধি নিয়ম রাজাকে বললেন। নারদ মুনি প্রস্থান করলেন এবং রাজা ইন্দ্রসেন অক্ষরে অক্ষরে মুনির কথা মেনে চললেন। তিনি একদম সুন্দরভাবে পুরো রাজ্যবাসী সকলকে নিয়ে ইন্দিরা একাদশী পালন করলেন। সারা দিন সারা রাত হরি কথা চলল, হরিবাসর হলো, সবাই নাচছে, গাইছে, কাঁদছে, হাসছে কৃষ্ণ কথা শুনে। এবং রাজা যখন এভাবে একাদশী পালন সম্পন্ন করলেন, স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো। তার পিতা তখন স্বর্গে আনন্দে দুহাত তুলে নৃত্য করছেন এবং তিনি তার ফল পিতাকে দান করা মাত্রই তার পিতা সেই যমালয় থেকে মুক্তি পেয়ে একদম বৈকুণ্ঠে গমন করলেন। আর রাজাও তিনি তার রাজ্যভার পুত্রকে অর্পণ করলেন, তারপর দেহত্যাগ করে তিনিও বৈকুণ্ঠ লোকে গমন করলেন। অতএব ভক্তগণ, একাদশীর মাহাত্ম্যটা বুঝতে পারছেন?
এগুলো শাস্ত্রের কথা, পুরাণের কথা, এগুলো কোনো অতিরিক্ত অতিশয়োক্তি নয়, অক্ষরে অক্ষরে সত্য। অতএব আপনারাও খুব মন দিয়ে একাদশী পালন করুন। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে দানা শস্য প্রসাদ নিয়ে পালন করতে হয়। পালনের টাইম টেবিল আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। যারা যারা আপনারা হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন তাদেরকে টাইম লিখতে হবে না, কারণ আমরা দশমীর দিন এই সমস্ত টাইম আবার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, আপনি সেখান থেকে লিখে নিতে পারবেন বা নোট করতে পারবেন। যারা এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হননি, যে নাম্বার দিচ্ছি এই নাম্বারে মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন আমাকে যুক্ত করুন, তাহলে আমরা আপনাকে যুক্ত করে নেব। এবং যুক্ত হলে আপনি কি পাবেন? বিনামূল্যে অনেক রকমের কোর্স করতে পারবেন। ভাগবত কোর্স, চৈতন্য চরিতামৃত কোর্স, শ্রীল প্রভুপাদ কথামৃত কোর্স, এই সকল কোর্সগুলো আপনি করতে পারবেন এবং আপনি সম্পূর্ণ পারমার্থিক গাইডেন্স পাবেন। আপনি আমাদের প্রশ্ন করতে পারবেন, সমস্ত বার, ব্রত, এই সকল বিষয়ে সব তথ্য আপনি পাবেন বিনামূল্যে। এই সুযোগটি হাতছাড়া করবেন না এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দেরকেও উৎসাহিত করুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে পারমার্থিক কল্যাণ লাভের জন্য। পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলকে শেয়ার করবেন। হরে।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.